আজকে দুটি আবাসিক হোটেল সিলগালা করে দিলেন। প্রত্যেকে এখানে কিন্তু কারো সংসার রয়েছে, আবার কেউ স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ঢাকার মিরপুরে অভিযান চালিয়ে আবাসিক হোটেল বন্ধ করে দিলেন মিরপুরের 14 নং ওয়ার্ডের কমিশনার। স্যালুট এই কমিশনারকে। আপনাদেরকে বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, এরকম নেতা প্রত্যেকটা জায়গাতে আমাদের দরকার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর 10 নম্বরের একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়েছেন জনতার কমিশনার হুমায়ুন রশিদ জনি সাহেব। তার জন্য আসলে আলাদা করে ধন্যবাদ জ্ঞাপন করার কিছু নেই। আপনারা দেখেছেন কিভাবে আসলে তিনি এই অবৈধ ব্যবসার বিরুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং পুরো এলাকাবাসীকে সাথে নিয়ে তিনি আজকে দুটি আবাসিক হোটেল সিলগালা করে দিলেন। প্রত্যেকে এখানে কিন্তু কারো সংসার রয়েছে, আবার কেউ স্টুডেন্ট, এইরকম মানুষ রয়েছে। এবং আরও একটা তথ্য জানতে পেরেছি, এখানে একজন ঊর্ধ্বতন কর্মকর্তাও রয়েছে, বাংলাদেশের কোনো একটা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাও এখানে রয়েছে। তিনিও কিন্তু এই শরীরের চাহিদা মেটানোর জন্য এখানে এসেছেন। এখানে কারো চেহারা দেখাচ্ছি না, তাদেরকে আজকে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে, পুলিশে সোপর্দ করা হচ্ছে।
সম্মানিত দর্শক, এই কমিশনারকে স্যালুট জানাই, তার জন্য দোয়া করি আল্লাহ যেন তার নেক হায়াত দারাজ করেন। কেননা এইরকম নেতা প্রত্যেকটা জায়গাতে দরকার। আজকে গ্রামগঞ্জে, শহরে, বন্দরে আবাসিক হোটেল ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে যে তরুণ তরুণী ধ্বংস হচ্ছে। এই সমস্ত কাজ আগে থেকেই করার দরকার ছিল। এই কমিশনারের কাজটা দেখে আমার অনেক ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইরকম নেতা প্রত্যেকটা গ্রামে গঞ্জে হওয়া দরকার। এবং কি তিনি এটাও শপথ করেছেন, অভিযান শুরু করেছে, আর থামাথামি নাই। যেখানে মাদক, যেখানেই আবাসিক হোটেল ব্যবসায়ী, এগুলা সব বন্ধ করে দিবে ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি আগামীতে আরও অনেকে আসবে, সম্পৃক্ত হবে। আমরা এই 14 নং ওয়ার্ডকে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত এবং দেহ ব্যবসা মুক্ত আমরা করতে চাই। এই সারা 14 নং ওয়ার্ডের জনগণকে নিয়ে এই মেসেজ চাই। আজকে শেষ নয়, আমরা দেখেছি অনেক অভিযান শেষ হয়ে যায়, মিডিয়াতে কাভারেজ দেয়, তারপর সে ভাইরাল হয়ে যায়, শেষ হয়ে যায়। আমরা কাভারেজ ভাইরালের জন্য নয়, আমরা বন্ধ করার জন্য এবং দেশবাসীকে মেসেজ দিতে চাই, আপনারাও সাহস করুন, রুখে দাঁড়ান, ইনশাআল্লাহ সমাজ থেকে অন্যায় অত্যাচার চলে যাবে।
একেই বলে বাপের বেটা আব্বাস, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। কমিশনার জনগণকে নিয়ে অভিযান চালিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো বিষয়টা দেখে। আমরা মানুষ চাইলেই আমাদের সমাজ থেকে, দেশ থেকে মাদক, দেহ ব্যবসায়ী আরও অন্যান্য অপকর্ম, অন্যায় আমরা দূর করতে পারি। আমরা মানুষ চাইলেই, কিন্তু আমরা আগাই না। অবশ্যই আমাদের আগাতে হবে। যেখানে অন্যায় সেখানেই আমাদের প্রতিবাদ চলবে ইনশাল্লাহ। এইভাবে যদি আমরা প্রত্যেকটা জায়গাতে প্রতিবাদ করতে পারি, অন্যায় পিছনের দরজা দিয়ে পালিয়ে যাবে।